হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে অন্নদা একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, অন্নদা একাদশী।
এমন সময়
তো এই একাদশী পালন করতে হবে আমাদেরকে দোসরা ভাদ্র, দোসরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার আমাদেরকে পালন করতে হবে বা উপবাস থাকতে হবে।
তীর এমন সুখে
আবারও বলছি, দোসরা আগস্ট চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আর উনিশে আগস্ট
পাখিটি খেলা করছিল, তাদের
উনিশে আগস্ট
দোষ
চোদ্দোশো দুই হাজার পঁচিশ মঙ্গলবার কৃষ্ণ
কোনো বিপদের কথা তারা এমন
পক্ষিয়া একাদশী, অন্নদা একাদশী।
নিরীহ
এই একাদশী লাগছে কখন? এই একাদশী লাগছে
এমন নিষ্ঠুর লোক হয়।
একলা ভাদ্র সন্ধ্যা ছয়টা ছয় হইতে দোসরা ভাদ্র বিকাল চারটা ছয় মিনিট পর্যন্ত একাদশী থাকছে।
তীর খেয়ে
আবারও বলছি, একলা ভাদ্র সন্ধ্যা ছয়টা ছয় হইতে দোসরা ভাদ্র বিকাল চারটা ছয় পর্যন্ত এই একাদশী থাকছে।
মেয়েটি কেঁদে বাকুল হলো। মুনি আর এই
আর এই একাদশীর পারণ বা উপবাস ভঙ্গ করতে হবে আমাদেরকে
কে বললেন, ওরে ব্যাঙ, এমন সুখে পাখিটি খেলা করছিল, তাকে
তেসরা ভাদ্র বিশে আগস্ট বুধবার ভোর পাঁচটা চোদ্দ থেকে নয়টা একত্রিশের মধ্যে।
করলি তোর
আবারও বলছি, উপবাস ভঙ্গ করতে হবে বা পারণ পারণ করে নিতে হবে পাঁচটা চোদ্দ মিনিট থেকে, ভোর পাঁচটা চোদ্দ মিনিট থেকে সকাল নয়টা একত্রিশ মিনিটের মধ্যে।
দয়মন্তী তার চোখের জলে কথাগুলোর মধ্য দিয়ে দিয়ে
এই সময়ের মধ্যে আপনাদেরকে পারণ সেরে নিতে হবে।
বেরিয়ে এলো।
তো একাদশী
সেই কথায় আপনা থেকেই চলে এসে
অন্নদা একাদশী, তো একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন,
কবিতা সেই কবিতাই সকলের
এই তিন দিন আপনারা কোনো রকম অকথ্যা কুকথা কথা বলবেন না, কুকথা মুখে আনবেন না, অসৎ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, আর বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন এই তিন দিন।
তার কেউ কবিতা রচনা করেনি।
একাদশীর আগের দিন আপনারা রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে রাত্রি আহার সেরে দন্তমাঞ্জন করে নেবেন। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনাদের যে প্রাতঃকার্য আছে সমাপন করে ভগবানকে জাগরণ দিবেন, ভগবানের মঙ্গল আরতি করে নেবেন এবং ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, আর তুলসী গাছে জল ঢালবেন, তুলসী পরিক্রমা করবেন। আর সারাদিনে যত বেশি পারবেন ভগবানের নাম গুণ আদি করবেন। আর শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন বেশি বেশি। আর একাদশীর পরের দিন একই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনার সব কার্য সমর্পণ করে ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, জাগরণ দিবেন, মঙ্গল আরতি করবেন এবং ভগবানকে প্রসাদ চড়িয়ে আপনারা প্রসাদ পেয়ে একাদশীর উপবাস পালন সেরে নেবেন।
হিন্দি আছে, হিন্দি বই। হুম। দেখ।
একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য একদম গ্রহণ করবেন না। ধান, গম, যব, ভুট্টা, সরিষা এই জাতীয় যে পঞ্চশস্য আছে, এই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না।
কেন? হ্যাঁ,
সব থেকে ভালো আপনারা ফল, জল, দুধ গ্রহণ করে একাদশী ব্রত সেরে নিতে পারেন।
কিসের কিসের ঘর?
আর তাছাড়াও আপনারা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আলু, মিষ্টি আলু, পেঁপে, কোয়াশ, এসব মিষ্টি কুমড়া এইসব দিয়ে অনুকল্প তৈরি করে আপনারা ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তো অনুকল্প তৈরি করার সময় আপনারা কোনো রকম তেল ব্যবহার করবেন না, যথাসম্ভব বিশুদ্ধ ঘি দিয়ে অনুকল্প প্রসাদ তৈরি করে আপনারা পেতে পারেন। তো কথা না বাড়িয়ে তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা আলোচনা করা যাক। একাদশীর দিন, নির্দিষ্ট একাদশীর দিন আপনারা একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথাটা আছে সেটা পাঠ করে নেবেন বা এই ভিডিওটি দেখে শুনে শ্রবণ করে নেবেন। একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করা একান্ত কর্তব্য। তো একাদশী এখন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। অন্নদা একাদশী। রাজা যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? ইহা শুনিবার জন্য আমার বড়ই কৌতূহল জন্মিতেছে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সবিস্তারে বর্ণন করিতেছি, আপনি একাগ্র চিত্তে তাহা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী বলিয়া কথিতা। যিনি হৃষিকেশের অর্চনপূর্বক এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ মাত্রেই পাপরাশি বিদরিত হইয়া যায়। ইহলো ইহ পরলোক মঙ্গলের জন্য ইহার ন্যায় শ্রেষ্ঠতর ব্রত দৃষ্ট হয় না। এই ব্রত প্রসঙ্গে পুরাতন এক কাহিনী বলিতেছি। পুরাকালে হরিশ্চন্দ্র নামে একনিষ্ঠ সত্য সত্যসন্ধ রাজ চক্রবর্তী এক নরপতি ছিলেন। পূর্বজন্মের কর্মফলে তিনি রাজ্যভ্রষ্ট হইয়া পথে পথে গমন করিতে লাগিলেন। কালক্রমে গ্রহ বৈগুণ্যে তাহার স্ত্রী পুত্রকে পর্যন্ত বিক্রয় করিতে হইয়াছিল। অধিকন্ত তিনি পরিশেষে আত্মবিকৃত হইয়া চণ্ডালের দাসত্ব পর্যন্ত করিতে বাধ্য হইয়াছিলেন। সেই পুণ্যবান নৃপশ্রেষ্ঠ রাজ্যচ্যুত হইলেও সত্যপথ পরিত্যাগ করেন নাই। সত্যের চিরজয়, অসত্যের পরাজয়, তিনি এই নীতিভ্রষ্ট কখনো হন নাই। দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যাই, কিরূপে।